এমন একজন দালাল দুই যুগ, প্রায় দুই যুগ ধরে এমন একজন দালালের আবির্ভাব হয়েছে উপমহাদেশে, তার নাম হলো কুখ্যাত সাদ। এই দালালের নাম কুখ্যাত সাদ। সাদ এক বক্তৃতায় কয়, জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিল। এই শাস্তিযোগ্য অপরাধের নাম ওই পাপ। আর পাপকে ফার্সি ভাষায় বলে গুনাহ, আরবি ভাষায় বলে জুরুম। শাস্তিযোগ্য অপরাধকে বাংলা ভাষায় পাপ বলে, ফার্সি ভাষায় গুনাহ বলে, আরবি ভাষায় জুরুম বলে। তাহলে সাদের বক্তৃতার সারমর্ম হইল জাকারিয়া আলাইহিস সালাম পাপিষ্ঠ। খ্রিস্টানেও কয় জাকারিয়া পাপিষ্ঠ, সাদেও কয় জাকারিয়া পাপিষ্ঠ। কে কার দালাল, কে মনিব কে? সাদ হইল দালাল আর খ্রিস্টানরা হইল মনিব। আর এক বক্তৃতায় কয় সাদ ইউসুফ আলাইহিস সালাম পাপিষ্ঠ। আর এক বক্তৃতায় কয় মুসা আলাইহিস সালাম পাপিষ্ঠ। আরেক বক্তৃতায় কয় স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাপিষ্ঠ। এখন সাদের ব্যাখ্যাই বলেন আর খ্রিস্টানদের ব্যাখ্যাই বলেন, একটু সময়ের জন্য যদি আপনারা এই দালাল মনিবের অপব্যাখ্যাটা মান্না নেন একটু সময়ের জন্য, দালাল হইল সাদ আর মনিব হইল খ্রিস্টান। এই দালাল মনিবের অপব্যাখ্যাটা একটু সময়ের জন্য যদি মান্না নেন যে জাকারিয়া আলাইহিস সালাম পাপিষ্ঠ, ইউসুফ আলাইহিস সালাম পাপিষ্ঠ, মুসা আলাইহিস সালাম পাপিষ্ঠ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাম পাপিষ্ঠ, একটু সময়ের জন্য যদি মান্না নেন, স্মরণ করুন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ কি বলেছিলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, গুনাহগারদেরকে নবী বানাই না, গুনাহগারদেরকে নবী বানাই না, গুনাহগারদেরকে নবী বানাই না। এই ব্যাখ্যাটা আল্লাহর সার্বজনীন মূলনীতির সাথে সাংঘর্ষিক কিনা, এইটাই প্রমাণ তোমাদের ব্যাখ্যা বল, তোমাদের ব্যাখ্যা আল্লাহর সামগ্রিক মূলনীতির সাথে সাংঘর্ষিক। তোমাদের ব্যাখ্যার দ্বারা আল্লাহর মূলনীতি ঠিক না, মূলনীতি লঙ্ঘন হয়। তাইলে কি বলতে হবে আল্লাহ ভুল বলেছেন, তোমরাই ঠিক বলেছ? বলতে হবে? বললে ঈমান থাকবে? আল্লাহ যে বললেন গুনাহগারদেরকে নবী বানাই না, এটা আল্লাহ ভুল কইছে? সাদে যে কইছে এরা গুনাহগার, এটাই ঠিক, এমন কথা বিশ্বাস করলে ঈমান থাকবে কোন মুসলমানের? এত সোজা কথা আজকাল বুঝাইয়া কুল পাওয়া যায় না এই সাদ্দানি গোষ্ঠীরে।
সাদের এটা আনুগত্য যারা করে, আনুগত্যরেই আরবি ভাষায় এতাআত কয়। এই জন্য সাদের আনুগত্যকারীদেরকে এতাআতি বলা হয়। আমি আতাআতি কই, এরা এতাআতি না আতাআতি? এমনি এমনি কইলে হইব না, দলিল প্রমাণ লাগবে। 2018 সালের 1 ডিসেম্বর, 2018 সালের 1 ডিসেম্বর টঙ্গীর ময়দানে এই গোষ্ঠী আতাআতি করে একজন শহীদ তবলিগপন্থীরে শহীদ করেছিল। 2024 সালের 18 ডিসেম্বর আবার এই টঙ্গীর ময়দানে এই কুখ্যাত সন্ত্রাসী খুনি গুন্ডা বাহিনী আবার আতাআতি করিয়া চারজন সঠিকপন্থী তবলিগিকে শহীদ করেছে। পরে আমার হাতে সময় তাহে কি না, এই জন্য একটা কথা আগে আগে বললে ফেলি, সেটা হইল খ্রিস্টান জাতির একটা কুস্বভাব আছে, ইহুদি জাতির আরেকটা কুস্বভাব আছে। খ্রিস্টান জাতির কুস্বভাব হইল নবীগণকে অপরাধী সাব্যস্ত করা। এই কথাটা মনে রাখবেন জীবনভর। খ্রিস্টান জাতির একটা জাতিগত বৈশিষ্ট্য আছে, আমরা সিলেটি ভাষায় কয় খাচ্ছত। খাচ্ছত চিনেন? খ্রিস্টান জাতির একটা গোষ্ঠীগত খাচ্ছত আছে, এটা হইল নবীগণকে অপরাধী সাব্যস্ত করা। কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ, এই বইটা তার জ্বলন্ত প্রমাণ। বুঝে থাকলে বলেন, খ্রিস্টান জাতির খাচ্ছতটা কি? নবীগণকে অপরাধী সাব্যস্ত। ইহুদি জাতির খাচ্ছত আল্লাহ কোরআনের বিভিন্ন আয়াতে বলেছেন, এরা নবীগণকে হত্যা করা এদের খাচ্ছত। নবীগণকে হত্যা করা ইহুদি জাতির খাচ্ছত। সাত গোষ্ঠীর মধ্যে উভয় খাচ্ছত আছে, সাত গোষ্ঠীর মধ্যে উভয় খাচ্ছত আছে। এরা নবীগণকে আসামিও বানায়, আবার নাইবে নবী সহি তবলিগপন্থীদেরকে হত্যাও করে। সুতরাং এরা তবলিগি নয়, এরা আন্তর্জাতিক বিশ্বজোড়া আন্তর্জাতিক তবলিগকে বিশ্ব মানবতার দৃষ্টিতে কলঙ্কিত করার জন্য সন্ত্রাসী ভূমিকায় অবতীর্ণ হয়েছে। এরা গুন্ডা, এরা ডাকাত, এরা খুনি। সাদ্দানিরা গুন্ডা, সাদ্দানিরা ডাকাত, সাদ্দানিরা খুনি। খুনের মামলা হয়েছে আদালতে। আপনাদের এলাকায় যদি কোনো সাদ্দানি ওই দিন টঙ্গি গিয়া থাকে, এইগুলির নাম তালিকা করিয়া এই আদালতে দাখিল করে দিবেন ঢাকা, এ মামলা যারা করছে বাদ দিবেন।
আবার ফাঁকে ফুঁকে কিছু অতি উদার মানুষও পাওয়া যায়। অতি উদার কেমন? বলে হুজুর দুনো দল তো আল্লাহ বিল্লাহ করে, দুনো দল তো দাওয়াত তবলিগের কাজ করে, এক মিল্লা জিল্লা চললে দেন গা, বাগাবাগি করে চললে দেন গা, হেরারে দিলেন 3 দিন, আপনারা নেন গিয়া 4 দিন। আপনারা একটা কিচ্ছা কইছে দেন। একটা শিশু সন্তান লইয়া দুই বেডি লাগছে কাজ্জা, দুনো বেডিয়ে কয় এটা আমার, ই বেডিও কয় আমার, হি বেডিও কয় আমার, কোন বেডির ওই প্রমাণ নাই। গেছে কাজীর দরবারে বিচারের জন্য, কোন বেটির প্রমাণ আছে নি? নাই। কাজীর দরবারে যখন বিচারের জন্য গেছে, কোন পক্ষের সাক্ষী প্রমাণ নাই, কাজী বিচার কেমনে করবো? কাজী অত্যন্ত বুদ্ধিমান ছিল। কাজী বলে দরকার নাই কাজ্জার, এক কাজ করো, এই সন্তানটারা আমি মাথার থেকে পাউ পর্যন্ত করার দিয়ে সিরা দুই টুকরা করে দুইজন দিয়া দেই লিয়ে যাও। যেই বেডির সন্তান না হি বেডি কয় মানলাম, আর যেই বেডির সন্তান ই বেডি কয় আল্লাহর দোয়াই লাগে, আমার নেওয়ান লাগতো না তো ওকে না। কাজী যেভাবে রায়টা দিছিল, আজকে যারা কয় তবলিগের দুই দল একত্র হইয়া যায়, এক ভাগাভাগি করে নিন্দা কাকরাইল মসজিদ আর ভাগাভাগি করে নিন্দা টবগির ইজতেমা, এরা জ্যান্ত সন্তানকে কাটটা দুই টুকরা কইরা মোরলগিরি করতে চায়। আপনাদের কারো একটা সন্তানকে কাটটা দুই টুকরা করে আপনাকে আর আপনার বিবাদী দিতে চাইলে বিচারকে মানবেন? এটা যেমন মানবেন না, এই গুন্ডা বাহিনীর তবলিগ আর সহি তবলিগ বাগাবাগি করা কোনো মুসলমান মানতে পারে না। আপনাদের এলাকায় সাজ্জানি বাহিনীর কোন সদস্য থাকলে আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই, এদের নাম তালিকা করুন। ঢাকা যেই আদালতে এদের বিরুদ্ধে খুনের মামলা হয়েছে সেই আদালতে তালিকা পেশ করুন। আদালতে যাইতে না পারেন, যারা আদালতে খুনের মামলা করেছেন তাদের কাছে তালিকা পৌঁছে দিন। এদেরকে সমস্ত মসজিদে প্রবেশাধিকার নিষিদ্ধ করুন। এদের সাথে সকল কাজকর্ম বয়কট করুন, নাইলে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দিতে পারবেন না। ডাকাতদেরকে তবলিগি বললেন কেন? গুন্ডাদেরকে তবলিগি বললেন কেন? খুনিদেরকে তবলিগি বললেন কেন? সন্ত্রাসীদেরকে তবলিগি বললেন কেন? আল্লাহর কাছে কি জবাব দিবেন?
এবার মূল কথার দিকে ফিরে যাই। বলেছিলাম, এই সাদ্দানীদের অপব্যাখ্যা এবং খ্রিস্টানদের অপব্যাখ্যা যদি এক মুহূর্তের জন্য মেনে নেওয়া হয় যে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আদম গুনাহগার হয়েছেন, তাহলে সকল নবীর বেলায় আল্লাহর নির্ধারিত সার্বজনীন মূলনীতি ঠিক থাকে না লঙ্ঘন হয়? এটাই প্রমাণ তোমার ব্যাখ্যাটা ভুল। আল্লাহর মূলনীতি ঠিক থাকে না যার ব্যাখ্যার দ্বারা, তার ব্যাখ্যা যে ভুল এর প্রমাণ এটাই। তাই এবার প্রশ্ন জাগে, তাহলে সহি ব্যাখ্যা কোনটা? এবার সহি ব্যাখ্যার কথা আপনাদেরকে কই। কোরআন শরীফ আজকে নাজিল হয়েছে না প্রায় 1500 বছর আগে?